হ্যালো বন্ধুরা, Motivest for life ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো চুপ থাকার উপকারিতা। আজ এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে বৌদ্ধ সন্ন্যাসীর সুন্দর একটি গল্প শোনাবো। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন এক বৌদ্ধ সন্ন্যাসী তার সকল শিষ্যদের প্রবচন দিচ্ছিলেন। তিনি চুপ থাকার বিষয় নিয়ে তাদেরকে বিভিন্ন কথা বলছিলেন। তিনি বলছিলেন, চুপ থাকার ফলে লড়াই ঝগড়া থেকে বেঁচে থাকা সম্ভব। অর্থাৎ যদি কেউ আপনাকে কিছু বলছে তাহলে তখন আপনাকে চুপ থাকতে হবে। আপনি কেবল চুপ থেকে সামনের মানুষটির কথা শুনবেন, আর চুপ থেকে আপনি কেবলমাত্র আপনার কাজ করবেন। কারণ যদি আপনি চুপ থাকেন তাহলে ঝগড়া হবে না, আর অন্য মানুষগুলো এটাও বুঝতে পারবে না যে আপনার মনের মধ্যে কী চলছে। কথায় আছে, ধনুক থেকে বার হয়ে যাওয়া তীর, বন্দুক থেকে বার হয়ে যাওয়া গুলি আর মুখ থেকে বার হয়ে যাওয়া কথা কখনোই ফিরিয়ে নেওয়া যায় না। একটি বোকা মানুষের পরিচয় তার কথার দ্বারাতেই পাওয়া যায়, আর একটি বুদ্ধিমান মানুষের পরিচয় তার চুপ থাকা থেকেই পাওয়া যায়। যে মানুষ এটা বুঝে যাবে যে কোথায় আর কখন কতটুকু কথা বলতে হবে, আর যদি এটা সে বুঝে যায় তখন সেই মানুষটার প্রতিমূর্তি অন্য মানুষের চোখে অনেক বেশি আকর্ষিত হবে। কারণ আপনার কথা আপনার শক্তিও হতে পারে, আবার আপনার দুর্বলতাও হতে পারে। আপনার সঠিক সময় কেবলমাত্র চুপ থাকা আপনাকে অনেক সমস্যা থেকে বাঁচিয়ে রাখতে পারে। অন্যদিকে অনেকবার আপনার দ্বারা বলা কেবলমাত্র একটি কথার কারণেই আপনি অনেক সমস্যার মধ্যে ফেঁসে যেতে পারেন। কিন্তু তারপরও কিছু মানুষ তাদের কথা নিজেকে বুদ্ধিমান প্রমাণ করার জন্য ব্যবহার করে। অন্যদিকে অনেক বুদ্ধিমান মানুষ এটা মনে করে চুপ থাকার মধ্যেই আসল ক্ষমতাটা লুকিয়ে আছে। অর্থাৎ আপনি চুপ থেকে অনেক কাজ করতে পারবেন। সবসময় প্রয়োজনের থেকে কম কথা বলতে হবে। যদিও আমাদের ছোট থেকে এটাই শেখানো হয়, যতটা প্রয়োজন কেবল ততটাই কথা বলতে হবে, কিন্তু আমাদের উচিত যতটা প্রয়োজন তার থেকেও আপনাকে কম কথা বলতে হবে। কারণ যত বেশি আপনি কথা বলবেন তত বেশি আপনাকে সাধারণ মনে হবে, আর অন্য মানুষের সামনে আপনার যে সম্মানটা সেটাও কম হয়ে যাবে। আপনি কখনোই অন্য মানুষকে নিজের কথার দ্বারা প্রভাবিত করার চেষ্টা করবেন না, কারণ যদি আপনি প্রয়োজনে অতিরিক্ত কথা বলেন তাহলে মানুষ একটি সময় পর বিরক্ত হয়ে যাবে আর কেবলমাত্র আপনার কথাগুলো শোনার অভিনয় করবে আর আপনার প্রতিটা কথাকে এড়িয়ে যাবে।
আর ধীরে ধীরে আপনাকে গুরুত্ব দেওয়াটা বন্ধ করে দেবে। এছাড়া কখনো কখনো আপনি সামনের মানুষটির সঙ্গে কথা বলে আপনি পরিতৃপ্তি পেতে পারেন, কিন্তু এর পরিবর্তে আপনাকে অনেক বড় মূল্য দিতে হতে পারে। কারণ যদি আপনি প্রয়োজনে অতিরিক্ত কথা বলেন তাহলে অনেক বেশি সম্ভাবনা আছে আপনার মুখ থেকে কখনো না কখনো কোনো না কোনো মূর্খতাপূর্ণ কথা বার হয়ে যাবে, যা আপনার প্রতিমূর্তি খারাপ করে দেবে। আর এই কথাটা সত্যি যে যখন আপনি প্রয়োজনের থেকে কম কথা বলবেন তখন আপনাকে একটি সাধারণ মানুষের থেকে অনেক বেশি শক্তিশালী দেখাবে। কারণ একটি শক্তিশালী এবং সফল মানুষ এটা খুব ভালো করে জানে যে কখন কোথায় এবং কতটা কথা বলতে হবে। আর আজকের গল্পের বিষয় হলো এটাই যে কিভাবে চুপ থাকাটা আপনাকে অনেক বেশি শক্তিশালী এবং একটি সম্মানীয় মানুষ তৈরি করবে। চুপ থাকার প্রথম উপকার হলো আপনার চুপ থাকাটা আপনার সামনের মানুষকে বিভ্রান্ত করে দেবে। যখন আপনি বাইরে আপনার বন্ধুদের সঙ্গে ঘুরতে যান অথবা যখন আপনি কোনো গ্রুপের মধ্যে বসে থাকেন আর সেখানে কোনো একটি বিষয় নিয়ে আলোচনা শুরু হয়, তখন সেখানে থাকা প্রত্যেকে চুপ না হওয়া পর্যন্ত আপনি কোনো কথা বলবেন না। আপনি কেবলমাত্র আপনার সময় আসার অপেক্ষা করবেন। তাহলে দেখবেন সবার মনোযোগটা আপনার দিকে বাড়তে শুরু করবে আর সবাই এটা ভাববে আপনি কোনো কথা বলছেন না কেন। তাদের কৌতূহল বাড়তে থাকবে আর ধীরে ধীরে সবাই এটা ভাবতে শুরু করবে যে আপনি কি চিন্তা করছেন। এটা হলো সঠিক সময়ের অপেক্ষা করা। আর যখন আপনার মনে হবে সবাই শান্ত হয়ে গেছে, সবার মনোযোগটা এখন আপনার দিকে আছে, তখন আপনি কথা বলা শুরু করুন। তাহলে তখন দেখবেন সবাই আপনার কথাকে 10 গুণ বেশি গুরুত্ব দেবে এবং আপনার কথা গুরুত্ব সহকারে শুনবে। দ্বিতীয়, নীরবতা ভিত্তিক নির্মাণের পূর্বাভাস। goutam Buddha বলেন, কোনো একটি কথা বলার আগে নিজেকে এই তিনটি প্রশ্ন করুন। প্রথমত, আপনি যে কথাটা বলতে যাচ্ছেন সেই কথাটা কোনো গুরুত্ব আছে? দ্বিতীয়ত, এই কথাটা কি এখনই বলা প্রয়োজন? আর সর্বশেষ তৃতীয়ত, আপনার কথা বলার কারণে কারোর কোনো লাভ হবে, নাকি আপনার কথাটা সামনের মানুষটি এক কান দিয়ে শুনে অন্য এক কান দিয়ে বার করে দেবে? এই তিনটি প্রশ্নের উত্তর আপনি অন্য কাউকে জিজ্ঞাসা করে পাবেন না, বরং আপনি যখন চুপ থাকবেন তখন আপনার লক্ষ্যটা এই তিনটি প্রশ্নের উপরে যাবে আর আপনি কথা বলার জন্য সঠিক শব্দ নির্বাচন করতে পারবেন। চুপ থাকা এবং লক্ষ্য এই দুটো একসঙ্গে আসে না। যখন আপনি চিন্তা করবেন তখন আপনি কথা বলতে পারবেন না, আর যদি আপনি কথা বলছেন তাহলে তখন আপনি চিন্তা করতে পারবেন না। কথা বলা এবং চিন্তা করা এই দুটো একসঙ্গে হওয়া সম্ভব নয়। যে মানুষগুলো অতিরিক্ত কথা বলে তারা কেবলমাত্র কথাই বলে, আর এই কারণেই তাদের কথার কোনো গুরুত্ব থাকে না। তাই চুপ থেকে আপনাকে আপনার যোগাযোগের দক্ষতার উপরে কাজ করতে হবে আর নতুন মানুষের সঙ্গে যোগাযোগ করাটা শিখতে হবে।
আপনি এমন অনেক মানুষকে দেখেছেন যাদের ব্যক্তিত্ব হয়তো খুব ভালো নয়, কিন্তু তারপরও তারা তাদের কথা বলার বুদ্ধির কারণে মানুষ খুব দ্রুত এদের দেখে প্রভাবিত হয়ে যায় আর তাদের দেখে আপনি বিভ্রান্ত থাকেন যে এই মানুষটার মধ্যে এমন কি আছে যে এই মানুষটার জন্য সবাই পাগল। এই মানুষের প্রতিটা কথা সবাই খুব মনোযোগ দিয়ে শোনে আর এদের প্রতিটা কথাকে অনেক বেশি গুরুত্ব দেয়। তৃতীয়, না চাইলে কাউকে উপদেশ দেবেন না। যদি কেউ না চায় আর আপনি তাকে উপদেশ দেন, তাহলে আপনার পরামর্শ, আপনার জ্ঞান, আপনার বলা কথা সামনের মানুষটির চোখে একটি সাধারণ বস্তু বলে মনে হবে। তাই যখন কেউ আপনার কাছে পরামর্শ চাইবে, কেবলমাত্র তখনই আপনি পরামর্শ দেবেন, তা না হলে আপনি কখনোই কাউকে পরামর্শ দিতে যাবেন না। এটা কেবল আমাদের মনে হয় যে অতিরিক্ত কথা বলে আমরা সামনের মানুষটিকে প্রভাবিত করতে পারবো, কিন্তু বাস্তবে এটা হয় না, কারণ যেটা যত কম থাকে তার গুরুত্বটা তত বেশি হয়। চতুর্থ, নীরবতা ছাত্রদের মনোযোগ আকর্ষণ করে। আমাদের প্রত্যেকের স্কুল জীবনে একটা জিনিস সাধারণ ছিল, আর সেটা হলো যখন স্কুলের শিক্ষক কোনো কথা বলতো তখন ওই সময় ক্লাসের পিছনে বসে থাকা ছাত্ররা নিজেদের মধ্যে কথা বলতো ও হাসাহাসি করত। ওই সময় শিক্ষকের কথাটি অবগত অবস্থায় চলতো, আর যখন শিক্ষক ওই পিছনের ছাত্রগুলোকে কথা বলতে দেখে নিত তখন ওই শিক্ষক চুপ হয়ে যেত। আর হঠাৎ করেই শিক্ষকের আওয়াজটা বন্ধ হয়ে যাওয়ার কারণে প্রত্যেকের মনোযোগটা শিক্ষকের দিকে চলে যেত, আর সবাই এটাই ভাবত যে শিক্ষক কথা বলাটা কেন বন্ধ করলো। আর এরপরে শিক্ষক যে কথাটা বলতো সেই কথাটা প্রত্যেকটা ছাত্রই খুব মনোযোগ দিয়ে শুনতো। আর এটাকেই বলা হয় চুপ থাকার ভয়, যা প্রতিটা মানুষকে শুনতে বাধ্য করে। অনেকবার আপনি এটা লক্ষ্য করেছেন, মানুষ আপনার কথাকে একদমই মনোযোগ দেয় না, আপনাকে সঠিকভাবে উত্তর পর্যন্ত দেয় না। কিন্তু যখন আপনি চুপ হয়ে যান তখন হঠাৎ করে সবার মনোযোগটা আপনার দিকে চলে আসে, আর তখন মানুষ এটা ভাবে যে আপনি কি চিন্তা করছেন, আপনি কি বলতে যাচ্ছেন, আপনি চুপ কেন আছেন। আর তখন মানুষ বিভ্রান্ত হয়ে যায় আর আপনার কথাটা খুবই মনোযোগ দিয়ে শোনা শুরু করে। তাই যখনই আপনি কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে যাবেন তখন সবার আগে কিছুক্ষণের জন্য আপনি চুপ হয়ে যান, এরপরে আপনি আপনার কথা বলুন। তাহলে দেখবেন আপনার কথা অন্য মানুষগুলো অনেক গুরুত্ব দিয়ে শুনবে, আর আপনার অন্য মানুষের সামনে যে গুরুত্ব ছিল সেটা আরও বেশি বেড়ে যাবে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন, আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।